সর্বপ্রথম শুক্রিয়া আল্লাহর কাছে, আলহামদুলিল্লাহ যে প্লেয়ার অফ the match হয়ে জিততে পারছি সিরিজের ফার্স্ট ম্যাচ। কন্ডিশনটা বেশ ভালো উইকেট ছিল, batting friendly condition plus dew factor ছিল, বলারদের জন্য কিছুটা চ্যালেঞ্জিং। আলহামদুলিল্লাহ আমরা সবাই মিলে ভালো একটা মানে কম টোটালে ফিনিশ করতে পারছি। স্পোর্টিং উইকেট আমার কাছে মানে খেলে মনে হলো যে সোফার বাংলাদেশের বেস্ট ব্যাটিং ট্র্যাক এটাই। তো একটু চ্যালেঞ্জিং ছিল, বাট এনজয় করছি ওভারঅল। এটার মার্শাল্লাহ, মানে ইঞ্জুরি থেকে আইসি শ্রীলঙ্কা সিরিজ দিয়ে স্টার্ট করছিলাম করছি, বাট রিদমে একটু বাইকে একটু কষ্ট হচ্ছিল, বাট গেটিং বেটার। লাস্ট কিছু সপ্তাহে অনেক কষ্ট করছি সব মিলে, ট্রেনিং এবং সব মিলে, তো আস্তে আস্তে রিদমটা বেটার হচ্ছে। আমার মনে হয় still long way to go, আরও বেটার হবে ইনশাল্লাহ, আল্লাহ যদি সুস্থ রাখে। তো ওইটা নিয়েই কাজ করতেছি। মানে উইকেট পাওয়া, তো সে যেটা বললেন যে রিদমের বিষয়টা, এটাই প্রসেস ফলো করে যাচ্ছি যাতে সামনে আরো ভালো হইতে থাকে ইনশাল্লাহ। As a fast bowler definitely I love to bowl fast, but বিষয়টা হচ্ছে সিচুয়েশন রিড করে বল করা, কোন কন্ডিশনে কি কি প্রয়োজন এই মুহূর্তে। যেই যেই সিচুয়েশনে আসছি, আমি পাওয়ার প্লেতে আসছি, মিডে আসছি, ডেথে আসছি, যে সিচুয়েশনে যেরকম বল করার কথা ছিল ওরকম চেষ্টা করছি এবং আলহামদুলিল্লাহ I executed well. But আসলে ভালোর তো শেষ নাই, বা মানে টি টোয়েন্টি খেলা আসলে অনেক সময় অনেক ভালো ভালো বাউন্ডারি হয়, আবার সামটাইমস লাকিলি খারাপ বলে উইকেট হয়। বাট আজকে ওভারঅলি এক্সিকিউট করতে পারছি এবং ভেরিয়েশনস গুলা রাইট টাইমে ইউজ করতে পারে, তো হয়তো আজকের এই সাকসেসটা পাইছি। না, আসলে এইটা টোটালি ম্যানেজমেন্টের বিষয়। আমাদের ফিজিও ট্রেনার তারা সবসময় আমাদের সব বোলারদের লোড মনিটরিং করছে যে ওয়ার্কলোড বেশি না কম। মানে আলহামদুলিল্লাহ যদি ফিট থাকি, সব ঠিক থাকে, তাহলে হয়তো আর এই রোটেশনটা নাও হইতে পারে, বাট যেহেতু সামনে এশিয়া কাপ, টিম চাইলে হইতেও পারে। যেটাই হোক, মানে আমি আমার প্রেজেন্টারকে বেশি এনজয় করতে চাই যে এই মুহূর্তে যেটা আসে, ট্রেনিং থাকলে ট্রেনিং, ম্যাচ থাকলে ম্যাচ। আসলে প্রত্যেকটা মুহূর্তই ক্রিকেটিং হোক বা জীবনে হোক, ভালো মন্দ মিলেই চলে। তো প্রত্যেকটা কঠিন সময় থেকে লার্নিং এর অনেক কিছু আছে, শুধু আমি না, আমার ক্রিকেটিং কেরিয়ার না, আপনাদেরও সেম। তো যেই যখন যেই মুহূর্তে আসে সেটাকে সেটা যদি আমি স্কিপ করতে চাই সেটা আমার পেয়ে বসবে। সবসময় ফেস করে আগে কেমনে যাওয়া যায় এই জিনিসটা চ্যালেঞ্জ নিতে চাই, এবং ভালো হোক খারাপ হোক, বাট নিজের অনেস্টি আর দৃঢ়তা নিয়ে আগায় গেলে টুডে টুমোরো সব ঠিক হবে, এটাই আমার বিশ্বাস। এই ভালো চ্যালেঞ্জিং বোলারদের জন্য, স্পেশালি বারো নম্বর ওভারটা না তেরো নম্বর ওভারে যখন বল করতে আসলাম অলরেডি বল ওয়েট ছিল, তো ডিউ ফ্যাক্টরে বলারদের এক্সিকিউট করাটা বেশ চ্যালেঞ্জিং। তো এটা আমাদের বলারদের জন্য ভালো, যদিও কঠিন চ্যালেঞ্জ। যদিও আমরা আর্লি উইকেট নেওয়াতে হয়তো ওরা বিগ টোটালটা করতে পারে না, কিন্তু ওদের টপ অর্ডাররা কেউ হয়তো যদি লম্বা সময় খেলে ফেলে ডিফারেন্ট স্টোরি হইতেও পারতো। তো ওভারঅল ভালো ক্রিকেটিং কন্ডিশন। তো এই এটা আমার মনে হয় এশিয়া কাপের আগে একটা ভালো প্রিপারেশনই হচ্ছে।